আসসালামু আলাইকুম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে বাড়িতে কিছু না চালিয়েও কিন্তু আপনার বিদ্যুৎ বিলটা বেশি আসে, কী কারণে আসে সেটাই কিন্তু আমি আপনাদের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো এখানে দেখেন মেন সুইচ, আসলে যেসব বাড়িতে মেন সুইচ আছে বা এই যে কানেকশনটা ভুল কানেকশনের কারণে কিন্তু এ ধরনের সমস্যাটা বেশি হয়। তো কিছু না লোডে চালালেও কিন্তু বিদ্যুৎ বিলটা বেশি চলে আসে। তো কীভাবে সমাধান করবেন আজ A to Z আপনাদের দেখিয়ে দেবো। কারণ এখানে মেন সুইচ এবং যে মিটার থাকে এই দুটার মধ্যেই কিন্তু বেশি সমস্যাটা সৃষ্টি হয়। তো এখানে দেখেন অনেক সময়তে কিন্তু মিটার থেকে একটা আর্থিং তার বের হয়ে যায়, যে হলুদ তার, নীল তারটা দেখলেন, সবুজ তারটা, তো সেখান থেকে লাইনটা কিন্তু আউট করে দিতে হবে। তো এখন যাই হোক, ফার্স্ট টু ফার্স্ট আপনাদের যে জিনিসটা দেখাচ্ছি সেটা হলো যে এখানে মেন সুইচ আছে। মেন সুইচটা আমরা আগে সর্বপ্রথম খুলবেন। খোলার পরে কি করতে হবে আপনাদের, এখানে যে ভিতরে যে কাট আউটটা আছে দেখেন, এখানে কাট আউটটা আপনাদের বের করতে হবে। তো আমরা কাট আউটটা বের করব এবং এখানে যে ওয়ারিংটা কোথায় ভুল আছে, কিভাবে কাজ করবেন আমি A to Z আপনাদের এখন দেখাচ্ছি। তো এই মেন সুইচে দেখেন, এই যে এখানে রড, এই যে আর্থিং রডটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে কিন্তু সমস্যাটা বেশি হয় এই রড ম্যাক্সিমাম কিন্তু। আর সর্বপ্রথম কাজ করার আগে অবশ্যই কিন্তু আপনাদের কি করতে হবে, এই যে মেন সুইচের যে লাইনটা আছে এই লাইনটা কিন্তু এখান থেকে বের করে দিতে হবে, মানে লাইনটা আউট করে দিতে হবে। যে হ্যান্ডেলটা আছে হ্যান্ডেলটা অফ করে দেবেন, লাইনটা নিচের দিকে দিবেন, তাহলে কিন্তু অফ হয়ে যাবে। তারপরে কি করবেন সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এখান থেকে কাট আউটটা খুলে ফেলবেন। খোলার পরেই আপনাদের যে কাজটি করতে হবে সেটা হলো যে এই যে মেন সুইচের সাথে দেখেন এখানে কিন্তু অনেক জায়গাতে কিন্তু আর্থিংয়ের সাথে নিউট্রাল কানেকশন করা থাকে। এখান থেকে কিন্তু যেহেতু ডিজিটাল যেহেতু মিটার আছে, সেহেতু আর্থিংয়ের সাথে আউটপুটে অর্থাৎ এই কানের সাথে যাদের যেসব বাড়িতে এ ধরনের ওয়ারিং আছে অবশ্যই এই আর্থিংটা খুলে আপনারা খুলে ফেলবেন। তা না হলে যেহেতু ডিজিটাল মিটার সেহেতু কিন্তু যে কোনোভাবে যদি আর্থিং মিটারের সাথে কানেকশন কারণে যদি লাইন পেয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ওই কারেন্টটা চলে আসবে আপনার মাটিতে চলে যাবে, তখন কিন্তু আপনার বিদ্যুৎ বিলটা বেশি আসবে। যদি 1 টাকাও 2 টাকা 3 টাকা যাই আসুক না কেন বিদ্যুৎ বিল কিন্তু বেশি আসবে, কারণ আর্থিংয়ের সাথে আউটপুটে আপনি নিউট্রালের সাথে আর্থিং কানেকশন করেছেন। এখান থেকে খুলে ফেলবেন। খোলার পরে আপনাদের যে কাজটি করতে হবে, এখন এই আর্থিংটা আপনি কোথায় কানেকশন করবেন, এই আর্থিংটা আপনাকে কানেকশন কোথায় করতে হবে সেটাও কিন্তু আমি আপনাদের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো এখানে তারপরে ভালোভাবে টাইট দিবেন। টাইট দেওয়ার পরে এখন আমরা চলে যাব যে মিটারটা যেখানে আমরা পিছনে লাগানো আছে দেওয়ালের পিছনে, সেখানে আমরা চলে যাব। সেখানে গিয়ে দেখব যে অবস্থাটা কি আছে, সে অনুপাতে আমাদের কাজটি করতে হবে। তো আমরা চলে আসলাম বাইরে। বাইরে আসার পরে দেখেন এখানে যে জিনিসটা হয়েছে, এই যে সবুজ তারটা দেখলাম, এখানে সবুজ তারটা কিন্তু কাটা, তার মানে কাটা আছে, এখানে লাইন কোনো যাওয়ার কোনো উপায় নাই। তো এখন এই যে আর্থিং রডটা দেখতে পাচ্ছেন, এই আর্থিং রডটা কিন্তু এখানে মিটারে দেখেন, মিটারে দেখাচ্ছি, এটা ডিজিটাল মিটার, এখানে কয়েল সিস্টেম, যেভাবে লাইন পাবে, লাইন পাইলে কিন্তু কোনোভাবে লাইন পাইলে কিন্তু বিদ্যুৎ বিলটা বেশি আসবে। তো এখানে আর্থিং রড মাটির সাথে পুঁতে কিন্তু এখানে লাইনটা এখানে দেওয়া হয়েছে। এখন আপনাদের এখান থেকে তারটা খুলে আপনাদের এই যে সাদা তার, ড্রপের তারটা দেখছেন, ঠিক এখানে তারটা কানেকশন দিতে হবে। তাহলে আমাদের ইনপুটে যদি আপনি আর্থিং রডটা দেন, সেক্ষেত্রে কিন্তু লাইন কোনোভাবেই আউটপুটে যাওয়ার কথা না। তো আমাদের এই ফার্স্ট টু ফার্স্ট আমরা এখান থেকে এই আর্থিং রডটা খুলে এইখান থেকে তারটা খুলে এই যে এইভাবে কানেকশনটা দিয়ে দেবো। এভাবে যদি আপনি কানেকশনটা দেন, আমি যেভাবে কানেকশনটা দিয়েছি, এখান থেকে খুলে কানেকশনটা যদি আপনি দেন, তাহলে কি হবে, আপনাদের আউটপুটে আর্থিং থাকলো না, কারেন্ট পাস হওয়ার কোনো উপায়, মানে পাস হওয়ার কোনো মানে ইয়া থাকলো না, ভয় থাকলো না, পাস হবে না, লাইন কোনো শেয়ার হবে না নিউট্রাল। তো এখন এখানে দেখেন, এখানে আরেকটা কাজ আছে, আরেকটা ভুল যদি হয়, অনেক সময় তো ভুল হতে পারে। তো দেখেন এই খাম্বাতে, এই পুল থেকে যারা বেশি লোড চালায়, অর্থাৎ যারা লোড চালায় বেশি, রিভার্স কারেন্ট যাকে বলে, এইখান থেকে নিউট্রাল অনেক যাতে ভাগ হয়েছে। যে বাসাতে লোড বেশি আছে, মানে AC, fridge, rice cooker, oven অনেক কিছু লোড চালায়, সেক্ষেত্রে যদি এখান থেকে যদি আপনি নিউট্রাল আপনার বাড়িতে যদি মানে কম লোডের জিনিস চালান, সেক্ষেত্রে এখান থেকে যদি আপনার নিউট্রালটা ওরা বেশি যদি শক্তিশালী হয়, তাহলে কিন্তু আপনার নিউট্রালটা সে নিয়ে যাবে, আর নেওয়ার কারণেই কিন্তু আপনার বিদ্যুৎ বিলটা বেশি আসবে। এবং যদি রিভার্স কারেন্ট আসে তাহলে কিন্তু ওই মিটারে শো করবে। তাই এখান থেকে একটা জিনিস বোঝা গেল যে আপনার নিউট্রাল কখনো কিন্তু আউটপুটে, অর্থাৎ মেন সুইচের সাথে নিউট্রাল আর্থিং করা যাবে না। আউটপুটে করলেই কিন্তু আপনার নিউট্রালটা শেয়ার হবে, অন্য কারেন্ট কিন্তু আপনার বাড়ি থেকে নিয়ে যাবে। যারা ভারী লোড বা আশেপাশে চালাবে সে তাদের চলে যাবে। তো আমি কিন্তু আপনাদের ঠিক অল্প সময় বোঝানোর চেষ্টা করলাম যে কি আসলে আপনার কিছু না চালালেও কিন্তু এগুলোর কারণেই কিন্তু আপনার বিদ্যুৎ বিলটা বেশি আসে। তো এখন এখানে বিদ্যুৎ বিলটা বেশি আসে, তো দেখেন এটাই আমি আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। এবং এখানে যে তারটা আছে, এই তারটা কিন্তু বের করে আপনারা এক সেপারেট জায়গাতে রেখে দেবেন, কারণ এই তারের মধ্যে কিন্তু তার না রাখাই ভালো। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই গেল ফার্স্ট টু ফার্স্ট আমাদের ইনপুট লাইন। এখানে আর্থিংয়ের সাথে আউটপুটে মেন সুইচের সাথে যদি কানেকশন থাকে অবশ্যই খুলে ফেলবেন, তা নাহলে কিন্তু বিদ্যুৎ বিলটা বেশি আসবে। তো এখানে মেন সুইচের কাজ শেষ, মেন সুইচের ওয়্যারিং করা শেষ। এখন আমরা যে কাজটি দেখাচ্ছি, এই ভুলটা কিন্তু অনেকের বাড়িতেই হয়ে থাকে, এ কারণে বিদ্যুৎ বিলটা বেশি আসে কারেন্ট না চালিয়েও।
লোড না দিয়েও কিন্তু বিদ্যুৎ বিলটা বেশি আসে। তো এটি আপনাদের দেখালাম ইনপুট লাইন। তো এখন আপনাদের দেখাচ্ছি যে দেখেন এখানে কিন্তু মেন সুইচটা অন করলাম, অন করার পরে কিন্তু এই যে লাইট কিন্তু লোড চলছে। এখন একটা জিনিস দেখাচ্ছি যে এই যে দেখেন এখানে কিন্তু রিমোট, আমরা কি করে রিমোটটা কিন্তু অফ করে দিই। দেখেন টিভিটা কিন্তু অফ হয়ে গেল। অফ হওয়ার পরে এখন আমাদের কিন্তু টিভির তে লাইন আছে, দেখেন এখানে কিন্তু টিভিতে কারেন্ট জ্বলছে, যে ইন্ডিকেটারটা জ্বলছে কিন্তু এই দেখেন। এখন এখানে টিভিটা বন্ধ হলো, কিন্তু টিভির ভিতরে যে সার্কিটটা আছে আমরা সেই সার্কিটটা কিন্তু অনই থাকে, অর্থাৎ কারেন্ট পায়ে থাকে। দেখেন এই যে এখানে কিন্তু ইন্ডিকেটারটা জ্বলছে, যে ইন্ডিকেটারটা জ্বলছে কিন্তু সার্কিটে লাইন পেয়ে আছে। এই কারণে কিন্তু আপনাদের বিদ্যুৎ বিলটা বেশি আসে। কারণ এখানে আমাদের কি করতে হবে, আমাদের এই সার্কিটের ভিতরে এখান থেকে খালি রিমোটে টিভি বন্ধ করলে হবে না, আমাদের যে পাওয়ার সকেট আছে, অর্থাৎ এই যে সুইচটা আছে দেখতে পাচ্ছেন, এই সুইচটা কিন্তু অবশ্যই আপনাদের বন্ধ করতে হবে। না হলে কিন্তু এই যে দেখেন এই যে সুইচটা কিন্তু এই যে ইন্ডিকেটরটা, তো সুইচটা কিন্তু অবশ্যই এই যে বন্ধ করতে হবে। যদি সুইচটা আপনি বন্ধ না করেন সেক্ষেত্রে কিন্তু লাইনটা পেয়ে যাবে, সার্কিটে পেয়ে যাবে। অনেক রকম সার্কিট আছে, এখানে সার্কিট রানিং থাকলে কিন্তু বিদ্যুৎ বিলটা বেশি চলে আসবে। আর একটা পাওয়ার সকেট দেখেন, এখানে যে রাইস কুকার, ওভেন বা ব্লেন্ডিং মেশিন, যে কোনো মেশিন যদি আপনি চালান সেক্ষেত্রে কি হয়, এখানে প্লাগ দেওয়াই থাকে, পাওয়ার সকেটে কিন্তু সুইচ অন করাই থাকে। যদি সেরকম থাকে তো দেখেন এই যে মোবাইল লাইটটা বন্ধ করলে কিন্তু বুঝতে পারবেন লাইটটা জ্বলছে। তো এখানে দেখেন লাইটটা কিন্তু জ্বলছে। এখানে কি হয়, এখানে আপনি রাইস কুকারটা চালাচ্ছেন না, কিন্তু রাইস কুকারের ভিতরে যে সার্কিটটা আছে সেই সার্কিটের ভিতরে কিন্তু কারেন্ট থাকে, তখন কিন্তু আপনার বিদ্যুৎ বিলটা বেশি আসে ওই কারণে। তো সব সার্কিটে কিন্তু একরকম না। তো আবার এসির ক্ষেত্রেও তাই। দেখেন এসির বিষয়টা হলো যে এসিতে অনেকে কি করে, উপরে এসি থাকে, সুইচ দিয়ে অফ করে দেয়। কিন্তু এখানে আরেকটা বিষয় হলো যে এসির জন্য যে জিনিসটা হয়, যে পাওয়ার সকেটটা থাকে সে পাওয়ার সকেটটা কিন্তু উপরে থাকে। তো দেখেন আমি আপনাদের দেখাচ্ছি পাওয়ার সকেটে, এখানে কিন্তু এসিটা বন্ধ করলাম রিমোটে, কিন্তু এই পাওয়ার সকেটে কিন্তু সুইচ দেওয়াই আছে। এখন এক্ষেত্রে কিন্তু আপনার বিদ্যুৎ বিলটা বেশি আসবে, কারণ ওই সার্কিট আছে, সার্কিটে কিন্তু লাইন অটোমেটিক পেয়ে আছে বন্ধ না করার জন্য সুইচটা, এই সুইচটা অফ করতে হবে। অফ করে দিলে তখন আর লাইনটা ওই সার্কিটে যাবে না, তখন কিন্তু বিদ্যুৎ বিলটাও আর বেশি আসবে না। তো এই কারণে কিন্তু আমাদের অনেক ভুলের কারণে কিন্তু আমাদের যে বিদ্যুৎ বিলটা বেশি চলে আসে। তো আমরা কিন্তু সুইচ অফ করি না। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় এখন এলইডি লাইটের ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে সুইচ অফ থাকার পরেও কিন্তু লাইট জ্বলে থাকছে। তো সেই কারণেই কিন্তু আপনাদের বিদ্যুৎ বিলটা বেশি চলে আসে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।